La ilaha illallah, lam la ilaha illallah, hồ হৈরি কত সুন্দরী মোদীনা কিবো জানি না হৈরি কত সুন্দর মোদীনা কিব জানি না আইরে দয়া খোড়ো দয়া লাল্লা দয়া করম দয়ালাম নৌ সিবি করম এরা হাঁড়া হম এ মাঝে রোজা ছো না মা বাবাকে ধরো না হৈরাম যে রোজা আহ মা বাবা কে বইল না হে জন্নত জান্নাতবাসী হইতে চাই জন্নত জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ বড়ে কোড় সাধনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা تومي كهوري بنايلا سفي يلا تومي كهوري بنايلا نجي يلا مور نبي كيم بنايلا تومي مور نبي كيم بنايلا تومي نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله لا അഹം സുബ്ഹാനല്ലാഹ് ലാ ഇലാഹ ഇല്ലല്ലാഹ് മുഹമ്മദുർ റസൂലുല്ലാഹ് സ്വല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലം അൽഹംദുലില്ലാഹി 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 ലാ ഇലാഹ না না অন দা অন দা অন দিজো রাতে একম ভাবিত মিंचीর দতে একলা যখন ভাবি তো মাহিনে হৃদয়টাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে আর দা আর দা আর দা আর দা আর

নম পে কিবি বড় ইmito এই তো ভালো ভাষা আওয়ালা কে রে পাবো গো তোমাই আওয়ালা কে রে পাবো গো তোমাই এই তো মনে আশা ন্দা ন্দা আল ন্দা ন্দা আল ন্দা ন্দা আল ন্দা ন্দা এই না এ তো মধু এই না এ তো মধু জানি নি তো আগিরি দয়াল জানি নি তো আগে যত তুই যাপি না মিটি তোমার যত তুই যপি না তোমার তহ তুই মধুরাহ গিরি দয়াল তোহ তুই মধুর ke al la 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 al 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 दूदो दही आरो माजे ए ना हो ही लो रही आरो माजे कि पीछे देखे चया देखो पीछे देके देखो डुहबे ना बेहारी अर रा ना প্রীরাহড়ে গুহবি মেহরা যে তি প্রেহি প্রিয় মীরাহড়ে গুহবি মেহরা জি তি চা দহয়াল প্রভু দিলেন মেরা যে দয়াল প্রভু

ड प्राणी बहुड़िया ढकीरी बंद प्राणी बड़िया ढक हरे प्राण बहड़िया ढकीरी बंद प्राण बोड़िया ढ हे प्रहान बड़ी हिया ढकिले बंदा प्राण बड़िया ढकिल रे बंदुना कुड़बू महा अ जी बुल बुढ़ी हिियां कोड़ सिरी गौ न जी बुल बुढ़ी हियाँ कोड़ सिरी गौ न खमा को दौड़ दोन कहमा को दौ ऐरी गौ न गौली मकौड़िया गौ न गौली खमा कोड़िया कहू गुल नौ रिदया तो गुल को रिना

দা আল আল্লা ও শাহা জাহ চার সৌনে ছোরে মাহদি পড়ে হয়ে যোরে মহানদি পারে হয়ে জয় বি চা জার দা மொம்மது ரூ சாஹே வசல்ல வீதி நொம்மா உரி ஜீர்த்தி ஹவா জ্বর সোনার মদিনা সবাই বলেন উড়ি জারে বাংলার হাওয়া জড় সোনার মদিনা এই মঝিলে শের খানি

আমার প্রাণী নবীজি বসো আমার অন্তরি প্রাণে ভরিয়া দেখিব তোমাই এই দেহে প্রাণ كيتي اللهم صل على اي جير سوي مولانا محمد و على ال سيد مولانا মশম্মাদ আশিকি হইয়া পড় পড়দ মশুক তোমার মদিনায় আশিকি হইয়া পড়িলে দর জয় মহাম্মিবা মহাম্মা উপস্থিত সম্মানিত লামাইকেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ পাকা আমার মরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে মনোহরপুর পশ্চিম পাড়া বাইতন্নুর জামে মসজিদ ও ঈদগাহ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক নাকি বার্ষিক লেগছে আজকে বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়েছে এই মাহফিলে আজকে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবর সম্মানিত উপস্থিতি এটা কি আপনারা আমার দিকে তাকান আমার দিকে তাকান আমি কি বলি এটা কি আপনারা শুটিং স্পট মনে করছেন নাকি গুরুত্বপূর্ণ একটা ক্লাস মনে করতেছেন আমাকে আপনারা কি মনে করতেছেন কি মনে করতেছেন টিচার অ্যাবসুলিটি রাইট আনসার টিচার মনে করতেছেন সিরিয়াসলি সবাই যদি আপনারা আমাকে সত্যিকার অর্থে টিচার মানে থাকেন আমার পাশে বসে আছেন তিনি আমার ওস্তাদ যদি ওনার কাছে আমি টিচিং নেই কিন্তু আমার শিক্ষক ওস্তাদের সমতুল্য আজকের মাহাপের সভাপতি সাহেব তাই না আজকের মাহাপের সভাপতি সাহেব প্রবীণ আলম দিন জনাব আলহাজ হজরত মাওলানা শহীদুল্ল কাদি সাহেব সাবেক আরবি প্রবাসক মনোহরপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মার হাবা বলেন আপনাদের জন্য আজকে সবার নাম বলতে পারলাম না কারণ সময় খুবই সংকীর্ণ আমার অনেক কাজ বাকি এদিক তাকান যদি আপনারা যদি এটাকে ক্লাস মনে করে থাকেন প্রফেশনালি এটাকে টিচিং প্রফেশন মনে করে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো আমার কন্ডিশন আপনাদের জিকিরে আমি সত্যি মুগ্ধ হয়েছি আপনাদের উপস্থিতি যদিও তুলনামূলক কম হয় কিন্তু কি বলেন জিকিরের ধ্বনি খুব সুন্দর ছিল না আপনাদের জিকির ছিল অত্যন্ত চমৎকার সত্যিকার অর্থে আমার মনের সব দাগ কেটে গেছে আপনাদের জিকিরের যে ধরন দেখে অসাধারণ হয়েছে তারপরও আমি আপনাদেরকে যদিও কথাগুলো বলার প্রয়োজন নেই তারপর আমি আপনাদেরকে বলি যদি এটাকে ক্লাস মনে করে থাকেন আপনারা দাইলে আজকে এসেছেন জিরু হয়ে যাবেন এখান থেকে হিরু হয়ে এসেছেন গুনা নিয়ে যাবেন এখান থেকে নিষ্পাপ হয়ে কেন জানেন আল্লাহ বলেছেন ও বিলিভার্টস ইউ ফেয়ারমি আল্লার বুল আরামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে ও ইউ সিউ মি তোমরা আমাকে ভয় করো ইমানদারদেরকে ডেকে বলেছেন ইমানদারের তোমরা আমাকে কি করো ভয় করো ভয় করে লাভ হবে কি আল্লাহ উইল ফর ও ইউ আল্লাহ তোমাদের জীবনের গুণাগুণী মাফ করে দিবে ক্ষমা করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে খেয়াল করবেন ঈমান আনার পরে কিন্তু আপনার হৃদয়ে তাকওয়া কি করতে হবে আপনার হৃদয়ে কিন্তু কি করতে হবে তাকওয়াটা কি পূজি করতে হবে আপনি যদি ঈমান আনার পরে যদি আপনার অন্তরে যদি ভয় কি করতে পারবেন তৈরি করতে পারেন তাহলে আল্লাহ রাবুল আলামিন বলেছেন লাহমুল বুসরা ফিল হায়াতির দুনিয়া ফিল আখেরা জোরে জোরে বলেন আপনি যদি ইমানদার হওয়ার পরে আপনার হৃদয় যদি ভীতি সৃষ্টি করতে পারেন তাহলে আল্লাহ রাবুল আলমিন আপনার জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে প্রেজেন্ট এই আবার দিকে তাকান এই চাচারা ভাইয়েরা আপনারা কি দাঁড়ায় থাকবেন না বসবেন আপনারা বসেন আপনারা কি আমাকে আমার আলোচনা কি আপনারা শুনবেন সবাই তো ক্লাসে বসলে কিন্তু ডিসিপ্লিনটা ঠিক রাখতে হয় তাই না তো যদি আপনারা সত্যি এটাকে একটা দুনিয়া এবং আখের রাতের ক্লাস মনে করেন তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা সবাই আমার সামনে চলে আসেন আসেন না সবাই সামনে চলে আসেন ফাঁকা রাখা জায়গা ফাঁকা জায়গা রাখা যাবে না আপনার ডানে বামে ফাঁকা থাকলে আপনার মধ্যে ক্লান্তি আসবে কেন জানেন কারণ সেইটান ইজ দ্য এটার্নাল এনিমি অফ দ্য ভিলিভার্স শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু তাকে শত্রু বলে কি করতে হবে তো করতে হবে আপনার ডানে বামে ফাঁকা জায়গা থাকলে আপনার আমার কথাটা শুনলেন আপনারা নাকি আমাকে টিচার মনে করছেন তো টিচার মনে করলে বললাম সামনে আসতেন সবাই তো বসে আছেন যার যার মতো করে সবাইকে আসতে হবে যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে আসতে হবে আমি কিন্তু মাঝখানে ফাঁকা জায়গা রেখে ওয়াজ করব না এই গ্যাফে বসো এই তো থ্যাংক ইউ হ্যাঁ ঠিক আছে আসেন সবাই আসেন সবাই এই মিয়া ভাই আপনারা তো ডাক দিছি পরে বসতেন আপনারা আসতেন না কেন সবাই আসেন সবাইকে আসতে হবে কথা বলা যাবে না একদম একদম করতে হবে সবাই আসেন ফাঁকা জায়গা রাখা যাবে না সামনে সবাইকে আসতে হবে আরামের জায়গা মনে করে বসা যাবে না জান্নাতের বাগানের আদব হচ্ছে খালি জায়গা রাখা যাবে না আদবের সাথে সবাই সামনে এগিয়ে বসতে হবে সবাই আসেন এও? এদিক তাকান আপনাদের এলোমেলো পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি আমি তিন ঘন্টা ওয়াজ করে যাই আপনাদের এক সেকেন্ডের ওয়াজ ব্রেনে ঢুকবে না আর যদি আপনারা মনোযোগ সহকারে আদবের সাথে ধৈর্য ধরে যে হুজুর কি বলতে আসছে সেটা একটু শুনতে চান তাহলে কি হবে আপনাদের আধা ঘন্টার ওয়াজ কিন্তু আপনার সারা জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে এই জন্য আমি কিন্তু আমার আলোচনার ধারা কিন্তু একটু ব্যতিক্রম আলোচনার ধারাটা একটু ব্যতিক্রম আমার দিকে তাকান আমি যে ডাক দিছি আপনারা অনেকে শক্ত হয়ে বসে রয়েছেন এটা কি সম্মান করেছেন আমাকে ভালোবেসেছেন আমাকে বাসেননি সম্মান করেছেন করেননি এই আপনারা সাধারণ মানুষ আমার দিকে তাকান সব আলেম কিন্তু হক না আমাদের দেশে একজন আলেম আল্লাহর অলিদের পক্ষে কথা বলে আর একজন আলেম দাড়ি টুপি লাগাই আল্লাহর অলির মাজার ভাঙ্গে আপনি কোনটাকে রাইট মনে করবেন কথা বুঝে নেন